10 জন ছাত্রীর মধ্যে 17টি পুরস্কার পেয়ে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের তরঙ্গপুর baral হরলাল গার্লস হাই স্কুলে ছাত্রছাত্রীরা স্কুলে আসলেন এই ইভেন্টে বিশাল একটি জয় নিয়ে। এই স্কুলের যিনি প্রধান শিক্ষিকা soma bagchi র সাথে আমরা কথা বলবো এবং তিনি কি বললেন এই খেলা নিয়ে এবং এই ইভেন্টকে ঘিরে আজ স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটি বিশাল মিছিলের মধ্যে দিয়ে যারা অন্যান্য ছাত্রছাত্রীদের আছে তাদেরকে উৎসাহ দিলেন যাতে আগামী দিনে তারাও যেন এইভাবেই খেলাধুলার মধ্যে দিয়ে নিজেদেরকে প্রতিষ্ঠিত এবং জয় করে স্কুলে ফিরে আসতে পারে, মা বাবার স্বপ্ন যেন পূরণ করতে পারে। উত্তর দিনাজপুর থেকে আমি Radharani, RR Bangla news.
গতকাল কানকি শ্রী জৈন বিদ্যামন্দিরের মাঠে কানকি শ্রী জৈন বিদ্যামন্দিরের আয়োজনে আমাদের 30তম জেলা বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। সেই প্রতিযোগিতায় আমাদের 9টি মেয়ে বিদ্যালয়কে 67 পয়েন্ট তুলে দিয়ে সামগ্রিকভাবে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়ে এসছে। সেই উৎসবের পালন করার জন্যে সেটা আমাদের কাছে উৎসব এবং গর্বের বিষয় আজকের এই শোভাযাত্রা।
কোন কোন খেলায়?
বেসিক্যালি আমাদের মেয়েরা প্রাইজগুলো যেটা পেয়েছে থ্রোয়িং ইভেন্ট আর রানের মধ্যে 3000, 1500, 800, 400, 600 আর থ্রোয়িং ইভেন্টে ডিসকাস, শটপাট।
এরা যে খেলাধুলায় যে অংশগ্রহণ করেছিল, পুরস্কার পেয়েছে, এবার নেক্সটে কোথায় খেলবে এনারা?
এবারে আমাদের 6খানা মেয়ে রাজ্য স্তরে খেলবে স্টেটের, আর তার সাথে ট্রায়ালেও আরও বাচ্চা যাবে। এবার আমরা ঠিক বুঝতে পারছি না টোটাল সংখ্যাটা কতটা হবে।
দিদিমণি, দেখতে পাচ্ছি বিগত দিনেও খেলাধুলা ভালো রেজাল্ট করেছে। শুধু স্কুল কি শুধু খেলাধুলায় আছে না পড়াশোনা ভালো রেজাল্ট করছে?
আমাদের উচ্চ মাধ্যমিকে একটা অসাধারণ রেজাল্ট এবার হয়েছে। লাস্ট যে মেয়েটি আমাদের এখানে টপার হয়েছে 92% পেয়ে, তার মাত্র 6 নাম্বারের প্রয়োজন ছিল, তাহলে ও 10 নম্বর জায়গায় ঢুকতো, মানে 10th হতো গোটা রাজ্যে, 6 নম্বর কম ছিল। Remarkable result.
আগামী দিনে কি চিন্তা ভাবনা রয়েছে?
আগামী দিনে আমার যেটা চিন্তাভাবনা, বেসিক্যালি পড়াশোনাটা তো প্রাইম, কিন্তু তার সাথে সাথে আমরা খেলাধুলা, যোগব্যায়াম আর ক্যারাটে নিয়ে মেয়েদের খুব বেশি করে আমরা এগিয়ে দিচ্ছি, যাতে ওরা এই ফিল্ডগুলোতে সাকসেস হয়। আর এই ফিল্ডগুলোতে সাকসেস হলে আমরা জানি খেলার কোটা থেকে ছেলেমেয়েরা যে রেল, আর্মি, পুলিশ ইত্যাদিতে যে চাকরিগুলো পায়, সেই চাকরিগুলো যাতে ওরা পেতে পারে, এটা আমাদের প্রাইম উদ্যোগ। কারণ আমাদের এখানে যে মেয়েরা পড়াশুনো করতে আসে অধিকাংশই ফার্স্ট জেনারেশন লার্নার এবং ভীষণ পুয়ার ঘর থেকে। আমার সবথেকে বড় যেই জায়গাটা দেখার সেটা হচ্ছে ওরা যাতে অন্তত একটা চাকরি পেয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে, সেই উদ্দেশ্য নিয়েই পড়াশোনার পাশাপাশি আমরা এতগুলো প্রোগ্রাম চালাচ্ছি যাতে মেয়েরা ভবিষ্যৎ জীবনে কারোর মুখাপেক্ষী হয়ে না থাকে।
দিদিমণি, বর্তমানে কত ছাত্রছাত্রী ছাত্রীদের রয়েছে আপনাদের স্কুলে?
আমার এখানে টোটাল 800 ছাত্রী আছে, আর 200 বাচ্চা আমাদের এখানে আবাসিক, আর তার সাথে সাথে আমরা চেষ্টা করছি আরও 100 বাচ্চার আবাসন গড়ে তুলতে, সেই উদ্দেশ্যে আমরা কাজ চালাচ্ছি।
আচ্ছা, আরও কি? আচ্ছা, যারা আবাসিকে থাকবে তাদের জন্য সুবিধা কী কী রয়েছে?
যারা আবাসিক এখানে থাকেন তাদের সেই ছাত্রীগুলোকে আমরা সমস্ত রকমের নারিশমেন্টই দিয়ে থাকি। পড়াশোনার পাশাপাশি আমরা সব কিছু শেখানো, গান, নাচ, যোগব্যায়াম, art, spoken English, learning computer, খেলা, ক্যারাটে ইত্যাদি সমস্ত যেমন শেখাই, পাশাপাশি পড়াশোনা এক্সট্রা করে ওদের টিউটার দিয়ে পড়াশুনোর সমস্ত সামগ্রী সহ তাদেরকে দেখাশোনা করা হয়। আর যারা এখানে স্পেশালভাবে খেলার জন্য মেয়েরা আছে তাদের তো আলাদাভাবেই আমরা সমস্ত পুষ্টিটাও যাতে হয় সেই চেষ্টাটাও করি।
ধন্যবাদ।